কোনো নাম্বারের শেষে 5 থাকলে সেই নাম্বারের বর্গ আমরা কিভাবে করতে পারি, এসো দেখা যাক। আমরা একটা নাম্বার নিয়ে নিয়েছি 25। এখন নাম্বারটিকে আমরা মাঝখান থেকে এভাবে ডিভাইড করে দেব। 5-এর বর্গ আমরা প্রত্যেকেই জানি 25 হয়, 5 পাঁচে 25। দুইয়ের পরের নাম্বারটির সঙ্গে মাল্টিপ্লাই করে দেব। দুইয়ের পরের নাম্বারটি হলো 3, 2 ইন্টু 3 সমান হচ্ছে 6। আমাদের ফাইনাল আনসারটি হলো 625। আমরা আরেকটা নাম্বার নিয়ে দেখি কিভাবে সহজে করা যায়। একটি নাম্বার আমরা বেছে নিলাম 35। একই রকমভাবে আমরা মাঝখান থেকে নাম্বারটিকে ভাগ করে নিলাম। 5-এর বর্গ আমরা প্রত্যেকেই জানি 25, সামনের সংখ্যাটি হলো 3, 3 আর তার পরের সংখ্যা 4-এর গুণফল হলো 12। তাহলে আমাদের আনসারটি হলো 1225। এইভাবে আমরা কোনো সংখ্যার শেষে 5 থাকলে তাদের বর্গ খুব সহজেই করতে পারবো। ধন্যবাদ।